সিলেটের ছেলে তারেক, 14 বছর, ঢাকা গাজীপুর তনে সে নিখোঁজ হইছে। অবশ্যই আপনারা জানেন যে সোশ্যাল মিডিয়া কিন্তু এই দীর্ঘ কয়দিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যম খালি নিখোঁজ সংবাদ শোনা যার। খুবই হৃদয় বিদারক একটা দৃশ্য লইয়া কিন্তু আমরা এখন লাইভে যুক্ত হইছি। পাশাপাশি আজকে তারা সারাদিন সারা সিলেট টাউন ঘুরছেন, ঘুরিয়া কিন্তু কোনো তথ্য বা এরা কিচ্ছু পাইছইন না। কিন্তু ইতিমধ্যে আমরা তারারে পাইছি, পাওয়ার পরেও কিন্তু তারারে জিজ্ঞাসা করলাম যে আপনারা চক্কর দেইন কেনে, তারা কইলা যে তারার একটা ছেলে ঢাকা গাজীপুর, ঢাকা গাজীপুর থাকইন, তাইকে তাইন একটা মাদ্রাসাত লেখাপড়া করইন। আর এই মাদ্রাসাত তনে তাইন নিখোঁজ হইছইন। ছেলেটার বয়স অইলো গিয়া 14 বছর, তার বাড়ি অইলো গিয়া এই ছেলেটার এই যে ছাতক উপজেলা খালারুকা ইউনিয়ন তার বাড়ি। আর তারা এই যে পরিবারও যারা দেখা ক্যামেরার স্ক্রিনও তারা আছইন, তারা আইজ 4টা দিন ধরিয়া ছেলেটারে সিলেট তথা ঢাকাত বিভিন্ন জায়গাত খুঁজাখুঁজি করা, কিন্তু ছেলেটারে কোনোভাবেই পাওয়া যার না। আমরা স্ক্রিনও এই ছেলেটার ছবিটা দেখাইমু। যারা লাইভে যুক্ত আছইন দেশ বিদেশর, আমরা সিলেটি মায়ার ভাই বোন যারা আছইন, অবশ্যই আপনারা মানবিক দৃষ্টিতে লাইভটা একটু শেয়ার করবা। হয়তো এই দুইটা অসহায় মানুষরে আমরা লাইভে লই আইছি, যদিও ক্যামেরাত আজকে তারা অসহায়, কারণ অইলো গিয়া তারার একমাত্র ছোট একটা ছেলে, যার বয়স অইলো গিয়া 14, সে একটা মাদ্রাসাত লেখাপড়া করে ঢাকা গাজীপুর। আর এই গাজীপুর যে মাদ্রাসাত লেখাপড়া করে, এগু আমরা জানাইয়া দেওয়ার চেষ্টা, তারা জিডিও করছইন। পাশাপাশি তারা কয়দিন ধরি পাইরা না, আমরা যতটুকু তারার কাছে তথ্য জানলাম, 4 দিন ধরি পাইরা না। বিষয়টা কিতা বা ঘটনা কিতা অইছে, কোন সময় তনে আপনারা পাইরা না ছেলেটারে, কউক্কা চাইন?
মঙ্গলবারে বিয়ানে সকালে গেছে আমার নাতি মাদ্রাসাত। আর মাদ্রাসাত তনে মা গেছে গি অফিসো কামো, অন্য হিন তনে আইয়া ফুয়া ইলা থাকিয়া করে খায়, আয়, যায়, ও কাজ আর খুঁজ নিছে না। না নিয়া রাইত 10-11টা দিছে মাদ্রাসাত তনে ফোন মাস্টরে, মুল্লায় ফোন দিয়া কইছে, "লে দেনে তারেক সাব তুমার আইলা না মাদ্রাসাত।" এলো ও কিতা কো বিয়ানে নু গেল। ও যেন আমার নাতির তাল্লাশ পড়ছে, এবলা ও নাই, নাই, নিখোঁজ নিবেদন, ফুড়িয়ে কান্দের এখানো, মুই কান্দার এখানো, আমার নাতির খুঁজ আপনারা যেন পাও, অনো আমার নাতিগুরে গিলা বিলো করি দেখো, আমার বাইচ্চার বুকে আঁকাআঁকি করের, দাগ দাগি করের, আমার বাইচ্চার কান্দন মুন্না আমার জানের সর না। আমি এক দশ, আমার বাইচ্চা এক দশ, আমার নাতির লাগি কান্দরাম একখানো একখানো পড়িয়া। না, আপনারা যেন পাইছইন আমার পাও, আমার নাতিগুরে, আমার নাতিগুরে খুঁজ খান লইয়া দেখুয়া।
আপনার যে নাতি, আপনারার বাড়ি কোন জায়গাত?
আমার বাড়ি রায়ত, আমার বাড়ি রায়ত, আর আমার ফুড়ি বিয়া দিছি নৌকাকান্দি, খালারুকা ইউনিয়ন, আমরা হকল ই জাগার মাঝে বেশি পাশাপাশি না, 10-5 টাকার ভাড়া যাওয়া যায়, আওয়া যায়।
আচ্ছা, এখন আপনার নাতিরে পাইরা না আপনারা তুকাইয়া?
ও, আমরা পাইয়ার না তুকাইয়া।
যাই হোক, আসলে দেশ বিদেশে যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই তারারে দেখরা। আমরা একটু ছেলের মার লগে মাতার চেষ্টা করমু। আর পাশাপাশি আপনারা অবশ্যই দেখরা, তারা লাইভও খুবই কান্নাকাটি করা। এই ছেলেটার ছবিটা আপনারার স্ক্রিনো আমরা দেওয়ার চেষ্টা করমু। পাশাপাশি যারা লাইভে যুক্ত আছেন দেশ বিদেশ তনে, প্লিজ মানবিক দৃষ্টিতে আপনারা লাইভটা একটু শেয়ার করবা। শেয়ার করিয়া এই বাচ্চাটারে আমরা একটু দেখাই যদি আপনারারে। বাচ্চার বয়সটা অইলো গিয়া 14, সে ঢাকা গাজীপুর একটা মাদ্রাসাত লেখাপড়া করে। লেখছিলা কই মাদ্রাসার নাম ঠিকানা?
চতুলহেরা। ঢাকা চতুলহেরা।
আচ্ছা, যাই হোক, আমরা এই ঢাকা যে গাজীপুর আছে, ঢাকা গাজীপুর চতুলহেরা মহিলা
চতুলহেরা হাফিজিয়া মাদ্রাসা।
হাফিজিয়া মাদ্রাসা, দেখি নামটা দেখি, ঠিকানাটা দাও। আচ্ছা, এখন আপনারা কোন কোন জায়গা তুকাইছেন?
আমরা ঢাকাত তুকাইয়ার, এনো গাজীপুর যত জাগা আছে মাদ্রাসা, এরপরে যেন বাজারে হাটে সবতায় তুকাইয়ার, অনে সিলেটও তত নিয়ার। কুনুবায়দি আমরা খুঁজ পাইয়ার না গিয়া। আস্তা বিয়ান ধরি আমার নাতিন সব ঢাকা শহর চক্কর দিরা।
যাই হোক, আসলে আমরা একটু দেখাই আপনারারে ছেলেটার ছবি। আর এই ছেলেটা কিন্তু আবারও কইরাম, ঢাকা যে গাজীপুর আছে, গাজীপুর একটা মাদ্রাসা আছে, এই জায়গাতে এই ছেলেটা লেখাপড়া করে। দেশ বিদেশ তনে যারা লাইভে যুক্ত আছেন, আপনারারে একটু দেখাই।
তুমি দেখাও।
লাইট বন্ধ করো, লাইট। এই অইলো গিয়া ছেলে, এই ছেলের বয়স, এই দিকে লউক্কা ছবি আমি আপনারার স্ক্রিনো দেখাই, দেখা যায় না।
দেখা যায়, বুঝা যায়।
এই অইলো গিয়া ছেলের ছবি দেখা যার, আপনারা দেখরা। এই ছেলেটার বয়স অইলো গিয়া 14 বছর। সে ঢাকা গাজীপুর একটা মাদ্রাসাত লেখাপড়া করে। আর বাসা তনে যাওয়ার পথে আছিল মাদ্রাসাত, তারপরে কিন্তু এই ছেলেটা নিখোঁজ। আর এই ছেলেটার বাড়ি অইছে গিয়া সিলেট, সিলেট অইলো গিয়া তোমার ছাতক উপজেলা, কালারুকা ইউনিয়ন এই ছেলেটার বাড়ি। আবার আপনারার স্ক্রিনো দেখাই ছেলেটার ছবি। এই দেখউক্কা ছবি, এই দেখিলাউক্কা ছবিটা। যারা দেশ বিদেশ তনে লাইভে আছইন যুক্ত, অবশ্যই আপনারা কমেন্ট করিয়া লগে থাকউক্কা। পাশাপাশি আপনারা কোন সময় তনে তুকাইরা তারারে?
জি, 4 দিন ধরি তুকাইরাম তো, খুঁজ পাইরাম না। মঙ্গলবার সকাল থাকি তো খুঁজ পড়ছে, অখন থাকি আমরা তুকাইয়া পাইছি না। অখন যদি আপনারা একটু তুকাইয়া দেখউক্কা আমার বাগনা গুতারে, তে একটু আমরা সুবিধা অইবো আর কি। 4 দিন ধরি খুঁজতে খুঁজতে অখনো পাইছি না। সিলেট, ঢাকা কুনু এমন জাগা বাকি রইছে না যে আমরা তুকানির। যে সকাল থাকি চতুর্দিকে তুকানি অয়, কিন্তু মিলে না কুনু মুখায়। আপনারা যদি একটু দেইন আমরা সাহায্য কইরা, তে আমরা বাচ্চাগু তুকাইয়া পাইতাম।
আচ্ছা, আমরা একটু যে ছেলেটা আছে, তারা বর্তমানে ঢাকাত থাকইন, আর অউ ছেলের মার লগে মাতার চেষ্টা করাম। তাইন ঢাকা তনে হয়তো আমরার লগে মাততা চাইরা যে সিলেটর যারা লাইভ করইন সব সময়, তারার লগে যোগাযোগ করিয়া কুনু তথ্য পাওয়া যায়নি বা তারার মাধ্যমে এই প্রচারটা করিয়া কতটুকু লাভ অইবো না অইবো, এগুর লাগি কিন্তু তাইন আমরার লগে যুক্ত অইছইন। আমরার ওই যে বইন তানর ছেলে আছে, আমরা একটু তার লগে মাতার চেষ্টা করি। কিতা অইছে ঘটনাটা একটু কইবা লাইভো।
হ্যালো। জি, কউক্কা, কউক্কা, মাতউক্কা আপনে।
ওই যে বুধবারে সকালে 9টার দিকে, সকালে আমি ভোরে 7টার দিকে ভাত দিয়া গেছি মাদ্রাসাত। বাচ্চা মাদ্রাসাত আছিল, 9টা, 9:30টার দিকে মাদ্রাসা তনে বাইর হইছে। বাইর অইয়া মাদ্রাসার হুজুরের একটা ভাতিজা আছিল, ভাতিজার সাথে আমার ফুয়ার সাথে এরা দুইজন মিল্লা গেছে বাইরিয়া। ওই যে বাইরিয়া গেছে, আইজ পর্যন্ত খবর নাই। বুধবারে সকাল 10টায় গেছিল, 10 তারিখে। কালকে লাঞ্চে বাসাত আইয়া আমি খবর পাইছি যে, আগের দিনও খবর পাইছি, হুজুরে কইছইন যে তারেক তো মাদ্রাসায় আয়া নাই। আবার কইছইন যে আমার ভাতিজার লগে গেছে ঘুরবার লাইগা, তাইলে এরা আইবো নে। এই মনের মাঝে সান্ত্বনা আইয়া বইছি যে ঘুরবা গেছে যখন তাইলে আইবো নে। কালকে দুপুরে বাসাত আইয়া দেখছি যখন আইছে না, পরে আমি অফিসো গিয়া ছুটি লইয়া আইছি। ছুটি লইয়া আইয়া এই যে খুঁজাখুঁজি করতাছি, আইজ পর্যন্ত খুঁজাখুঁজি করতাছি, কোনো জায়গা বাকি রাখি নাই, সব জায়গাতে খুঁজাখুঁজি করতাছি, কোনো জায়গাত কোনো ঠিকানা পাই নাই, কোনো খোঁজ পাই নাই। আর ওই যে চেরাটা গেছে লগে, ওই চেরার মোবাইল আছে, মোবাইল নাম্বার আছে, কিন্তু মোবাইল নাম্বার, মোবাইল বন্ধ কইরা রাখি দিছে, এখন পর্যন্ত মোবাইলও খুলে নাই। ওই চেরাও আমার ফুলার বয়সী।
আচ্ছা, এখন কিতা আপনারা মানে এই যে মাদ্রাসার কর্তৃপক্ষ আছেন, তারার লগে যোগাযোগ করছেন নি?
ও, যোগাযোগ করছি অনেক। এই ফুলার বাপে কইতে কয় যে আমার ফুলা এইরকম আরো কয়বার গেছে বা ইয়ে করছে, অখন আমি আল্লাহর উপরে ভরসা কইরা দিলাইছি, যদি বাইচ্চা থাকে তাইলে তো আইবো, আর না থাকলে নাই। অখন আমারটা তো আর কোনোদিন যায় নাই, আমি এই 5 বছর ধরে এই জায়গাত থাকি, আইজ আমারে এই বিপদো ফালাইছে, এই 5 বছরের মুখামুখি আমি এরকম কোনো বিপদো পড়ছি না।
এখন মানে আপনারা থানাত কোনো যোগাযোগ করছেন নি বা থানাত?
ও থানাত আমার ফুয়া পাঠাইছি, বড়গু গেছে থানাত, জিডি করবার লাগিয়া গেছে, থানার মধ্যে জিডি করবার গেছে। আমিও আছিলাম ওই যে এনো, ওই যে পুরা বাড়ি একটা রেফের কোম্পানি আছে, রেফ, ও রেফেরও জিয়ত গেছিলাম, অফিসে গেছিলাম। পরে রেফেরও অভিযোগ করছি, রেফে অভিযোগের কাগজ দিয়া পাঠাইছে থানাত, কইছে থানাত গিয়া জিডি করো, জিডির কাগজটা লইয়া আবার আমাদের কাছে আইও। পরে ওই যে এই জায়গাত আমার ফুয়া গেছে, এখন জয়দেবপুর আছে, জয়দেবপুর থানাত।
আচ্ছা, এখন লাইভো অনেক মানুষ আছইন, আপনারে দেখরা, এখন তারা দেশ বিদেশর সকলের উদ্দেশ্যে আপনে কিতা কইতা চাইরা, কউক্কা চাইন।
অখন আমি সবার কাছে অনুরোধ করলাম যে যেখানে থাকে আমার বাচ্চার খবরটা আমি পাইতাম, কেমনে কিলা পাইবো, আপনারা যারা সবাই মিললে সহযোগিতা কইরা আমারে মিলাইয়া দেন।
যাই হোক, আসলে দর্শক, যারা লাইভে যুক্ত আছেন দেশ বিদেশে, অবশ্যই আপনারা দেখরা, আপনারা মানবিক দৃষ্টিতে নেয় এই লাইভটা শেয়ার করবা। পাশাপাশি অনেক দর্শক ভাই বোন আমরার লগে লাইভে যুক্ত আছেন, আপনারা অনেক লাখান লাইভ শেয়ার করেন না, কিন্তু আজকে ব্যতিক্রমী একটা যে আমরা সিলেটও জানেন যে আইজ সিলেট তথা সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু নিখোঁজ সংবাদটা একটু বেশিরভাগও অর, এগু আপনারা দেখরা বা জানরা বা আমরাও সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখরাম। অবশ্যই আপনারা দেশবাসীর উদ্দেশ্যে কিতা কইতা চাইরা কউক্কা?
ইয়ার আমার নাতিগু মিলাইয়া আপনারা দেখুয়া, সহযোগিতা করিয়া আপনারার দয় আমরা আমার নাতিগু আমরা পাইলে আমরা জাহান তুষ্ট অইব গিয়া। আমরা মায়ে কান্দাম এখানো, নাইনে কান্দার এখানো, বইয়ে কান্দার এখানো। ভাইয়াইন্তে পেরেশানি অইয়া দেশ বেশ চাইয়া গুল্লাইয়া দখরা গিয়া, পাইরা না গিয়া। অনো তুমার তানোর ইচ্ছার উপর দিছি, বার আমার নাতিগু কিলা পাইতাম আর কিলা অইতো। মার কান্দনে বীর করবা তা ধরে আমার নাতির, আর আমি তো দানা পানি ছাড়া আমার বাচ্চার কান্দনর জ্বালা নাতি, আমার হাতির গুড়া, জাতির গুড়া নাতি। অনে আপনারা সহযোগিতা করি আমার নাতি কিলা পাইতাম, কিলা না পাইতাম, অখান তো আপনারা আমার সহযোগিতা করিয়া দেখুয়া।
ওকে, আমার মানে কেউ আছেন না, কেউ তাই নি? হ্যাঁ? যাই হোক, আসলে আমরা বিদায় নেওয়ার চেষ্টা করাম। আর বিদায় নেওয়ার আগে দেশ বিদেশে যারা লাইভে যুক্ত আছেন, আবারও আপনারারে এই ছেলের ছবিটা তা দেখাইলাই, ছবিটা দেখাই আপনারার কাছে বিদায় নিমু। আর অবশ্যই আপনারা আপনার মানবিক দৃষ্টিতে যদি পারেন আপনারা লাইভটা শেয়ার দিবা। আবার আমরা আবার এই ছেলেটার ছবি সহ আমরা ফেসবুকও পোস্ট করমু। এই ছেলেটারে আপনারা চিনি লউক্কা, বালা টিকে দেখিয়া লউক্কা। আমরা ছবি আপনারারে দিমু ফেসবুকও। যেটা অইলো গিয়া ছেলের বয়স অইলো গিয়া 14, তার নাম অইলো গিয়া তারেক। আর ঢাকা গাজীপুর সে একটা মাদ্রাসাত লেখাপড়া করে, তার বাড়ি অইলো গিয়া ছাতক উপজেলা কালারুকা ইউনিয়ন। যাই হোক, সকল ভালা থাকউক্কা আর সুস্থ থাকউক্কা, আমরা বিদায় নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।